Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাকে অনলাইনে ভাইরাল হওয়া এমন কিছু ভিডিও দেখাবো যে ভিডিওগুলো থেকে আপনি শিক্ষা এবং বিনোদন পাবেন। তো চলুন তাহলে একে একে সবগুলো ভিডিও দেখে আসি। তো প্রথমে দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন লোক রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই তার বাম পাশ দিয়ে একটি গাড়ি চলে যাচ্ছিল, আর সাথে সাথে তার পিছনের দিক দিয়ে এবং ডান দিক দিয়ে একটা গাড়ি অনাকাঙ্ক্ষিতভাবে সামনের দিকে চলে যায়। আর এর কারণে লোকটি দুই গাড়ির মাঝখানে পড়ে যায়। আর লোকটি দুই গাড়ির মাঝখানে পড়েও লোকটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আসলে বড় কথা হলো, যদি কারোর হায়াত বাকি থাকে তার কখনো মৃত্যু হবে না। এরপর দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে কোনো একটা প্রতিষ্ঠানের জন্য কয়েকজন লোক এখানে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা তুলছিল, আর ঠিক তখনই ছোট একটা বাচ্চা যে কিনা সারাদিন ফুটপাতে এবং রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে সারাদিন মাত্র 1 থেকে 150 টাকা ইনকাম করে সে এখানে এসে এই লোকদেরকে আর্থিক সহযোগিতা দিচ্ছে। আসলে যার মন ভালো তার দৈনিক ইনকাম যদি 100 থাকে তাহলেও সে এখান থেকে 10 টাকা দান করতে দ্বিধাবোধ করবে না। তো এরপর দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা সাগরের পাশ দিয়ে একটা জাহাজ যাচ্ছিল, আর যখন জাহাজটি সাগর দিয়ে চলছিল তখন সাগরের মধ্যে উত্তাল চলছিল, আর জাহাজটি এমনভাবে সাগর দিয়ে যাচ্ছিল যেন জাহাজটি ডুবে যাবে না। ঠিক তখনই দেখা যায় যে ডুবে যাওয়ার পর সেটা আবারও উপরে উঠে গিয়েছে। আসলে আল্লাহ যদি আপনাকে ডুবাতে না চান তাহলে আপনি কখনো ডুববেন না।
তো এবার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে দুটি বাচ্চা ফুটবল খেলতেছে। একজন বাচ্চা গোলবারের সামনে দাঁড়িয়ে আছে, আরেকজন বাচ্চা সামনে থেকে এখানে গোল করবে।
এরপর সামনে থাকা বাচ্চাটি যখন গোল দেওয়ার জন্য শট দেয় তখন বলটি গিয়ে গোলকিপারের কপালে লাগে, আর বল সেভ হওয়ার কিছুক্ষণ পরে দেখা যায় যে গোলকিপার ঝাঁপ দিয়েছে। আসলে এই ঝাঁপটা দেওয়ার কারণটা কি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।